আমি কেনাকাটা করেছি, গেঞ্জিটা নিলাম, চশমাটা নিলাম, এই ঘড়িটা নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে দাদার কাছে এসে কিন্তু আমি খুব খুশি হয়েছি।
ছেলের জন্য দুটো টি শার্ট নিয়েছি, একটা ছোট ছেলের জন্য এটা, বড় ছেলের জন্য এটা।
আমি থাকি জম্মু কাশ্মীরে, সোনার কাজ করি, ওখানেও কেনাকাটি অনেক কিছু করেছি, কিন্তু এত সস্তায় জিনিস আমি কোথায় দেখিনি।
আচ্ছা,
কোয়ালিটি খুব ভালো, খুব কোয়ালিটি ভালো, সস্তায়।
নাম?
और ये जैसे कि सनग्लास भी देख सकते हैं आप, ये लुई विटॉन का कॉपी है, बिल्कुल इंग्रेविंग वगैरह सब इसका सही है जैसे देख।
আচ্ছা,
কোয়ালিটি ভালো, চিপ রেটে আপনার আসুন, আর আপনারা নিন আর না নিন, কমসে কম এসে দেখুন, তাহলেই বুঝতে পারবেন কোয়ালিটি কেমন কী আছে না আছে।
ওকে।
तो मैं सभी से कहूँगा कि एक बार ज़रूर एक बार चेकआउट करें। और बाकी मैं काफ़ी सेटिस्फाई हूँ और बाकी इधर भैया के पास सभी है, तो ज़रूर एक बार आए।
সিঙ্গুরে নসিবপুর হাই স্কুলের ঠিক বিপরীতে নূর বাইক সলিউশন শোরুমের ঠিক পাশে উদ্বোধন হয়ে গেল Gen X Treandz। এখানে আপনারা পাবেন ছেলেদের যাবতীয় ফ্যাশনেবল আইটেম, যেমন shoe, dress, belt, handwatch, money purse, perfume, sunglass সহ যাবতীয় সব কিছু। সব ব্র্যান্ডেড কোম্পানির ফার্স্ট কপি আইটেম পাবেন এখানে। আর দাম বাজারের তুলনায় অনেকটা কম, আর স্টক তো রয়েছে প্রচুর। দেখুন বিস্তারিত। হ্যাঁ, বলছি আপনাদের শোরুমের নাম কি আছে?
আমাদের শোরুমের নাম আছে Gen X Treandz।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা নসিবপুর হাই স্কুলের মেন গেটের অপোজিটে।
আচ্ছা, নসিবপুর যে হাই স্কুল রয়েছে ঠিক তার অপোজিটে আপনাদের এই শোরুম। আর এখানে মূলত কি কি পাওয়া যায়?
এখানে জেন্টসের অল আইটেম, জামা, প্যান্ট, বুট, বেল্ট, T shirt.
আচ্ছা, হুম, আচ্ছা, উদ্বোধন হয়েছে আজকে।
হ্যাঁ, আজকে উদ্বোধন হয়েছে।
আচ্ছা, তো এখানে উদ্বোধন উপলক্ষে কোনো অফার?
অফার আছে 2500 টাকার উপরে কেনাকাটি করলে গিফট আছে, আকর্ষণীয় গিফট আছে।
আচ্ছা, এটা কদিন চলবে?
এটা মূলত 3 দিন চলবে।
আর কোনো প্রাইস ডিসকাউন্ট?
প্রাইস ডিসকাউন্ট এখন ব্র্যান্ডেড কাপড়ের উপরে আছে 20% ডিসকাউন্ট আছে।
20% ডিসকাউন্ট আছে। এটা কতদিন চলবে? এটা এখন কন্টিনিউ হবে।
এটা থাকবে, হ্যাঁ, কন্টিনিউ থাকবে।
ওকে, আর কি কি আইটেম আছে যে যদি একটু আইটেমগুলো দেখান আমাদের ডিটেলসে। ওকে, আচ্ছা বলুন।
এখানে শুজ আছে, এটা আছে নাইক এলভি এডিশন।
আচ্ছা
এটা মার্কেটে রেট আছে আপনার 1500 থেকে 2000।
আচ্ছা
এটা আমাদের কাছে পেয়ে যাবেন 750 টাকা অনলি।
আচ্ছা, মাত্র 750 টাকা।
হ্যাঁ,
আর নেক্সট?
নেক্সট আছে রেট্রো, এগুলো মার্কেটে 2 থেকে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে রেট আছে 650 মাত্র।
650 টাকা, মানে লো প্রাইসে আপনারা দিচ্ছেন।
হ্যাঁ, লো, cheap and best.
next আর কিছু Item?
Chelsea, চেলসি আমাদের কাছে মাত্র 999, leather, Italian leather.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay, next কোনো আইটেম?
নেক্সট রানিং শুজ আছে অ্যাসিক্সের, মাত্র 650।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 500 থেকে 1000-এর মধ্যে বিভিন্ন আইটেম রয়েছে আর কি, লো প্রাইসের মধ্যে।
হ্যাঁ, এটা আছে অ্যাসিক্সের অটোলক,
হুম, আচ্ছা, কি রেট আছে এটা?
এটার রেট আছে 700,
700 টাকা। মানে মার্কেট প্রাইসের থেকে ডিফারেন্সটা কি আছে?
অনেক কম, অনেক অনেক ডিফারেন্ট।
অনেক কম। আচ্ছা
এদিকে আমাদের কাপড়, শার্ট, শার্টের all item, half shirt, full shirt, সব রকম প্রিমিয়াম কোয়ালিটির আছে।
আচ্ছা, সব ব্র্যান্ডেড কোম্পানিরই রয়েছে নাকি?
হ্যাঁ, ব্র্যান্ডেড কোম্পানি আছে, নর্মাল আছে।
আচ্ছা, প্রাইস রেঞ্জ মোটামুটি কি রয়েছে?
পোলো শার্ট প্রাইসেস মোটামুটি 400 থেকে 700-র মধ্যে।
প্রাইস রেঞ্জ স্টার্ট 400 থেকে 700-র মধ্যে। ওকে, এদিকে?
এদিকে আছে আমাদের কটন জিন্স যে আছে, ব্র্যান্ডেড, মাউন্টেজ ব্র্যান্ডেড আছে।
হুম হুম, আচ্ছা, আর কাস্টমার তো 20% ছাড় পাবে,
এর 20% ছাড় পাবেই।
সেই সঙ্গে 3 দিনের মধ্যে কেনাকাটা করলে রয়েছে আকর্ষণীয় গিফট।
এগুলো এমআরপি, হ্যাঁ গিফট।
আর এগুলো প্রাইস কি আছে?
এগুলোর প্রাইস আছে 1390,
আচ্ছা,
এটা যাবে 1110।
ওকে,
এখানে আছে আমাদের ফার্স্ট কপি ডিওর প্যান্ট, ফুল স্ট্রেচেবল।
আচ্ছা আচ্ছা, কি রেট আছে এগুলো?
এগুলো রেট আছে 850, মার্কেটের থেকে 400-500 টাকা কম।
আচ্ছা, মার্কেটের থেকে ডিফারেন্ট কি আছে? 400-500 টাকা কম। এরপরে তো 20% ছাড় পাবে কাস্টমার।
হ্যাঁ,
ওকে, নেক্সট কি আছে?
নেক্সট আছে ব্যাগি জিন্স, এটা এখন চলছে মার্কেটে।
আচ্ছা,
এটা মার্কেটে দাম আছে 900 1000, এটা আমাদের কাছে মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। ওকে, অ্যাড্রেসটা আরও একবার বলে দিন।
নসিবপুর হাই স্কুলের সামনে।
ওকে, এখানে কি আইটেম আছে এগুলো?
এখানে টি শার্ট আছে, এই যে নাইক,
আচ্ছা
পুমা ফার্স্ট কপি আছে, হ্যাঁ BMW মোটো আছে, এম সিরিজ,
আচ্ছা, সব ফার্স্ট কপি আইটেম নাকি? আচ্ছা,
প্রাডা।
মোটামুটি প্রাইস কি আছে এগুলো?
এগুলো প্রাইস 350 থেকে 400।
350 থেকে 400। মানে সব রকম ব্র্যান্ডেড কোম্পানির ফার্স্ট কপি আইটেম আপনারা রেখেছেন নাকি?
হ্যাঁ, ফার্স্ট কপি। হ্যাঁ,
এদিকে কি আছে এগুলো?
এগুলো আছে ট্রাউজার, ডেনিম ট্রাউজার আছে,
আচ্ছা আচ্ছা,
ফুল স্ট্রেচেবল।
হুম হুম, কি আছে প্রাইস কি আছে?
প্রাইস আছে এগুলোর 500 টাকা।
আচ্ছা, এগুলো সব ওই আইটেমই রয়েছে নাকি?
হুম হুম এটা আছে বারবেরি জেলি পট্টি, ফুল স্ট্রেচেবল।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আছে 475 টাকা।
475।
এটা আছে
হুম হুম,
বারবেরি সাইড পট্টি, ফুল স্ট্রেচেবল।
আচ্ছা আচ্ছা, প্রাইস কি আছে এটা?
প্রাইস আছে এটার 400 টাকা।
400 টাকা। ওকে, কাপড়ের আইটেম ছাড়া আর কি আছে?
আর একটা লাস্ট, এটা আছে অ্যাডিডাস ফার্স্ট কপি,
হুম, আচ্ছা,
ফুল স্ট্রেচেবল, 460 টাকা।
প্রাইস কি আছে? 460 টাকা।
ঘড়ি আছে, এটা আছে হুবলট ক্লাসিক ফিউশন, এটা মার্কেটে 3 থেকে 4 হাজার টাকা আছে, ফার্স্ট কপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিয়ে দিচ্ছি 2300 টাকা।
2300 টাকা। নেক্সট।
এটা আছে হুবলট,
হুম
এটা আছে হুবলট, এটা মার্কেটে তোমার 4 থেকে 5 হাজার টাকা দাম আছে, এটা আমাদের কাছে 2350 টাকা। রোলেক্সের এটা মার্কেটের দাম আছে আপনার 3 থেকে 4 হাজার টাকা, এটা আমরা দিয়ে দিচ্ছি 2100 টাকা।
হুম, 2100 টাকা।
সিকে ক্যালভিন ক্লেন, এটা একদম পাতলা ডায়াল,
আচ্ছা আচ্ছা,
দেখতে পাবেন।
প্রাইস কি আছে?
এটার প্রাইস আছে 1300 টাকা।
1300 টাকা। মানে সব রকম ব্র্যান্ডেড কোম্পানির ফার্স্ট কপি আইটেম রয়েছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে আমাদের আছে ফেন্ডি first copy, premium look, rimless, সব 515।
আচ্ছা, সব 515। আচ্ছা, সব রকম আইটেমই রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আরও তো স্টক বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রাখা আছে স্টক। পাশে আপনার ম্যাগনেট ব্রেসলেট আছে,
আচ্ছা, ব্রেসলেট। আচ্ছা
এটা মার্সিডিজ বেঞ্জ আছে,
আচ্ছা,
এটা জাস্ট, এগুলো 500 টাকা, ফুল মেটাল।
কি প্রাইস আছে এগুলো? 500 টাকা। আচ্ছা, ফুল মেটাল।
হ্যাঁ, এটা জাস্ট স্লাইড,
আচ্ছা,
স্লাইড।
নেক্সট এগুলো সব একই প্রাইস রেঞ্জও সব সেম?
হ্যাঁ, সব এক, সব সেম। রোলেক্স আছে আপনার, মার্সিডিজ, প্রাডা, শ্যানেল।
আচ্ছা, ওকে। নেক্সট ঘড়ির আইটেম কি আছে এগুলো?
হ্যাঁ, ঘড়ি আছে সিকে, এটা দেখুন 1300 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে টি শার্টের, এটা খুবই প্রিমিয়াম একটা ঘড়ি, এটা মার্কেটে দাম আছে আপনার 2500 থেকে 3000 টাকা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 1850 টাকা মাত্র।
হুম হুম, আচ্ছা,
এটা আছে রোলেক্স ক্লাসিক 2100 টাকা, এটাও 2100, এটাও 2100।
হুম হুম, আচ্ছা
এখানে আছে টি শার্টের, এটা টি শার্টের আছে প্রিমিয়াম, এটা মার্কেটে 3000 থেকে 4000 টাকা দাম আছে, আমাদের এখানে মাত্র এটা 2400 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা
এটা আছে প্যাটাক ফিলিপ
আচ্ছা, সব ব্র্যান্ডেড কোম্পানির ফার্স্ট কপি সব।
First copy, এটার দাম আছে মাত্র 2000 টাকা।
ওকে, 2000। তো সব রকমই আইটেম রয়েছে এখানে।
হ্যাঁ, এখানে আরেকটা আছে আরমানি,
আচ্ছা
আরমানি আছে প্রিমিয়াম,
আচ্ছা, প্রাইস রেঞ্জ কি আছে?
এর প্রাইস আছে 1700 টাকা।
1700।
এটা আছে লুই ভিটনের ফার্স্ট কপি, উডেন বক্স, এলভি লেদার, এটার প্রাইস আছে 615।
আচ্ছা আচ্ছা, কি রে প্রাইস কি আছে এটা? 615 টাকা। মার্কেটের চেয়ে কত টাকা কম হবে?
মার্কেটের থেকে 400-500 টাকা মোটামুটি কম আছে।
ওকে, আচ্ছা, হুম,
নেক্সট আছে চশমা, এই যে ডিওরের, এটা মার্কেটে দাম আছে 1000-1200 টাকা বিক্রি হয়, এটা আমরা দিয়ে দিচ্ছি 515 টাকা, 15।
আচ্ছা, 515 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে টমি হিলফিগার ইটালিয়ান লেদার, এটার এমআরপি আছে 2000 টাকা, এটা আমরা দিচ্ছি মাত্র 625 টাকা।
আচ্ছা আচ্ছা, 625 টাকা।
আমাদের কাছে আছে ডেনিম ক্যাপ, এগুলো মার্কেটে আমাদের অনলাইনে আছে 400-500 টাকা, মার্কেটে তো আরও বেশি হবে, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 300 টাকা।
আচ্ছা, হুম, 300 টাকা। ওকে, মানে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানি তার ফার্স্ট কপি আইটেম আপনারা রেখেছেন।
হ্যাঁ, ডেনিম। হ্যাঁ, এখানে ব্র্যান্ড আছে ইটালিয়ান অটোলক, ইটালিয়ান অটোলক, এটা মার্কেটের দাম তোমার 900 থেকে 1000 টাকা, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 490 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা
এটা এরকম ইয়ে লক
আচ্ছা, ওকে,
আছে আমাদের সেন্ট পারফিউম, পারফিউমে থাকছে 10 থেকে 20% পর্যন্ত ছাড়।
হুম, আচ্ছা
এটা ওয়াইল্ডস্টোনের এমআরপি আছে 650 টাকা, আমরা দিয়ে দিচ্ছি 450।
আচ্ছা, 450। নেক্সট।
নেক্সট আছে ইয়াং জেনারেশনের ইউথ যেটা চলে, বিয়ার্ডো গডফাদার, এটা মার্কেটে দাম আছে 800-900 টাকা, আমরা দিয়ে দিচ্ছি 590 টাকা।
আচ্ছা আচ্ছা, 590 টাকা।
বোম্বে কায়রো, এটা মার্কেটের দাম আছে 800-900 টাকা, আমরা দিচ্ছি 640 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। নেক্সট কি আইটেম আছে?
ডেনভার আছে মাত্র 400 টাকা।
আচ্ছা, মোটামুটি সব রকম আইটেমই আপনারা রেখেছেন, চশমা থেকে শুরু করে।
হ্যাঁ, এটা আছে একটু পার্সের বাজেট কম, পকেট ফ্রেন্ডলি পার্স।
আচ্ছা, কম বাজেটের মধ্যে।
হ্যাঁ, এটার দাম MRP আছে 1500 টাকা, আমরা দিয়ে দিচ্ছি 350 টাকা।
হুম, 350 টাকা।
এছাড়াও রিবক, এক্স সিগনেচার, এটা আছে ম্যানচেস্টার সিটি, এটা অরিজিনাল পুরো 100%, মাত্র 230 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 230 টাকা। ওকে, সব রকমই তো আইটেম এখানে রয়েছে।
হ্যাঁ,
তো কাস্টমার যদি আসতে চায় তারা অ্যাড্রেসটা আরও একবার বলে দিন, আর আপনাদের শোরুমের নামটা আরও একবার বলে দিন।
আমাদের শোরুমের নাম Gen X Treandz, অ্যাড্রেস হচ্ছে নসিবপুর হাই স্কুলের সামনে।
আচ্ছা,
কেউ যদি ট্রেনে করে আসতে চান তাহলে নসিবপুর স্টেশনে নেবে, টোটো করে বললে নসিবপুর হাই স্কুল নামিয়ে দেবে।
ওকে ওকে, আপনার নাম?
আমার নাম সাহান আলী।
এই শোরুমের ওনার?
হ্যাঁ।
আমি কেনাকাটা করেছি, এই গেঞ্জিটা নিলাম, চশমাটা নিলাম, এই ঘড়িটা নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে দাদার কাছে এসে কিন্তু আমি খুব খুশি হয়েছি।
হুম
এখানে জিনিস কম দামেও পাওয়া গেছে খুব।
হুম,
অনেক জায়গায় আমি গেছি, আমি থাকি জম্মু কাশ্মীরে, সোনার কাজ করি, ওখানেও কেনাকাটি অনেক কিছু করেছি, কিন্তু এত সস্তায় জিনিস আমি কোথায় দেখিনি।
আচ্ছা আচ্ছা,
খুব সস্তায় দিচ্ছে, দাদার খুব ব্যবহারও ভালো, আর দাদা কথাবার্তাও খুব ভালো বলেন, বলে এইসব জিনিসগুলো কিনে তো আমি খুব খুশি হয়েছি।
হুম হুম, কি নিয়েছেন?
এ নিয়েছি একটা এই ছেলের জন্য দুটো টি শার্ট নিয়েছি, একটা ছোটো ছেলের জন্য এটা, বড় ছেলের জন্য এটা। টি শার্ট নিয়েছি, ভালো কম দামে পেয়েছি, দেখলুম ভালো মাল, তো দেখলুম চয়েস হলো, নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এ দেখলুম কোয়ালিটি খুব ভালো, খুব কোয়ালিটি ভালো, সস্তায় ভালো মাল।
কোয়ালিটি কেমন? আচ্ছা, রেট কি ঠিকঠাক?
হ্যাঁ, রেট ঠিকঠাক আছে, এনাদের ব্যবহারও ভালো আছে, খুব ভালো।
আচ্ছা
ভাই, আমি এসে জামাটা কিনেছি, তো জামাটা খুবই ভালো, কিনে খুবই খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা
এত খুশি হয়েছি কি জামাটা পরে নিয়েছি সঙ্গে সঙ্গে, না পরে থাকতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কেমন?
কোয়ালিটি খুব সুন্দর, দামও খুব একদম মানে চিপ দাম।
আচ্ছা,
তো সবাইকে হাম্বল রিকোয়েস্ট করো, সবাই আসেন এখানে, এসে এখানে শপিং করেন।
হ্যাঁ, সব আইটেম দেখলেন কেমন, সব ঠিকঠাক?
হ্যাঁ, ওভারঅল সব রেট আমি দেখলাম, সব এখানে সবই দেখলাম, জুতা, চশমা, ঘড়ি সবই দেখলাম, সবই খুব সুন্দর, ভালো কোয়ালিটি, A1 আর ফার্স্ট কপি, খুব সুন্দর।
কি কি আছে এখানে? কি কি আছে এখানে? আচ্ছা,
সবাই আসেন।
দাম ঠিকঠাক আছে?
হ্যাঁ, দাম ঠিক আছে, সবাই আসেন, ব্যবহার খুব সুন্দর করেছে।
ব্যবহার? কোথা থেকে এসছেন?
আমি ভাই জাঙ্গিপাড়া থেকে এসেছি, আমার নাম মহসিন আলী।
আপনার নাম? নূর বাইক সলিউশন, তুমি ওনার, আর তোমার পাশেই আজকে নতুন শোরুম।
আমি তো খুবই খুশি, আমার পাশে দোকান হয়েছে, আমি এসে ঘড়িও নিয়ে নিলাম, খুব পছন্দ হয়েছে।
একদম।
আমার তো পাশেই হয়েছে, আপনাদেরও বলবো, আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, আপনাদের অনুরোধ করব একবার এসে দেখে যান, কেনেন আর না কেনেন একবার কমসে কম ভিজিট করুন।
আচ্ছা, হ্যাঁ,
ভিজিট করে জামা কাপড় যা আছে দেখুন, দেখে যদি পছন্দ হয় নিয়ে যাবেন, আশা করি পছন্দ হবেই।
আচ্ছা
আর দাম যা দিচ্ছে দাদা, খুব কম দামেই দিচ্ছে, আপনারা আসুন, কোয়ালিটি ভালো, চিপ রেটে আপনার আসুন। আর আপনারা নিন আর না নিন, কমসে কম এসে দেখুন, তাহলেই বুঝতে পারবেন কোয়ালিটি কেমন কি আছে না আছে।
ওকে,
मैंने जैसे कि ये इधर से एक सनग्लास लिया है और एक ये जो वॉच है ये देख सकते हैं इधर से लिया है।
আচ্ছা আচ্ছা,
तो मैं ऐसे तो इधर का लोकल ही हूँ, लेकिन ये जो क्वालिटी है ना, ऐसा क्वालिटी प्रोडक्ट मुझे बहुत जगह जगह पे ढूंढने पे भी नहीं मिला। जैसे ये देख सकते हैं आप, होबलोट का काफ़ी मतलब प्रीमियम सा A1 quality का कॉपी है, जो कि आप पीछे से भी देख सकते हो, ऑटोमेटिक है और मतलब स्केलेटन वाला भी है इनके पास और काफ़ी अफोर्डेबल प्राइस में है और क्वालिटी में कोई कॉम्प्रोमाइज़ नहीं है जैसे प्राइस के हिसाब से।
হুম, আচ্ছা,
तो मैं सभी से कहूँगा कि एक बार ज़रूर एक बार चेकआउट करें और बाकी मैं काफ़ी सेटिस्फाई हुआ और बाकी इधर भैया के पास सभी है तो ज़रूर एक बार आए। और ये जैसे कि सनग्लास भी देख सकते हैं आप, ये लुई विटॉन का कॉपी है, बिल्कुल इंग्रेविंग वगैरह सब इसका सही है।
নাম?
जैसे देखिए, जैसे काफ़ी चीज़ों में नहीं होता तो इधर, लेकिन वो क्वालिटी में कोई कॉम्प्रोमाइज़ नहीं है और काफ़ी अफोर्डेबल प्राइस में है, तो बिल्कुल जस्टिफाई है।
আচ্ছা, ওকে, নাম?
नाम मेरा अकमल है और मैं इधर ही ऐसे तो लोकल हूँ, लेकिन ज़रूर आइए एक बार इधर सब।
ওকে,
খুব ভালো লাগছে। আমি এসছি আজকে দেখতে এলাম, আগামী দিনে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি আইটেম আছে দেখছেন?
এনার ব্যবহারও খুব ভালো। হ্যাঁ, অনেক কিছু আইটেম আছে এখানে। আইটেম আছে, শুজ আছে, ক্যাপ আছে, জিন্স আছে, দামি না কোম্পানির জামা কাপড়, ছেলেদের সব রকম আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, জামা কাপড় মানে ছেলেদের সব রকম আইটেম, কোয়ালিটি কেমন?
Quality A1 quality.
আচ্ছা,
আর
নেক্সট কেনাকাটা কি এখান থেকেই হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি চিন্তা ভাবনা নিয়েই নিয়েছি যে কেনাকাটা যা কিছু যাবতীয় সব এখান থেকেই হবে।
ওকে ওকে, আপনার নাম?
আমার নাম মীর আব্বাস, আমার আটিসাড়া থেকে।
কোথা থেকে এসেছেন? ঠিক আছে।